আসসালামু আলাইকুম। ঢাকা হাজারি বাগ থেকে কাইয়ুম ভাইয়ের জন্য কমপ্লিট করলাম 4 ট্রানজিস্টর দিয়ে। তো কাইয়ুম ভাই একজন হুজুর মানুষ, উনি বলছিল ভাই আমি ওয়াজ টওয়াজ বাজাবো, খুব হ্যাভি করে একটা এমপ্লিফায়ার তৈরি করে দেবেন 4 ট্রানজিস্টর দিয়ে। আমার ভিডিও দেখছিল ভাই আসলে। তো ভাই দেখে আসলে আমাকে বিকাশে 1000 টাকা দিয়েছিল, দিয়ে বলছিল ভাই এইভাবে তৈরি করে দেবেন। তো ভাইকে 4 ট্রানজিস্টর দিয়ে তৈরি করে দিলাম। আর এখানে দেখতেই পাচ্ছেন ট্রান্সফর্মার আছে 35035 এবং 4টা ক্যাপাসিটার এবং একটা খুব ভালো মানের ড্রাইভার বোর্ড, সার্কিট বোর্ড 4 ট্রানজিস্টারের এবং 4টা ভালো মানের ট্রানজিস্টার দিয়ে তৈরি করলাম। আর সেটের সাউন্ড কোয়ালিটি অবশ্যই দেখাবো। কাইয়ুম ভাইও চাইছে ভিডিও, যে ভাই আমার সেটের একটু ভিডিও করেন, আর সেটের রেটটাও বলে দেবো। আর আপনারা যারা সেট নেবেন সারা বাংলাদেশে যে কোনো জেলা থেকে আপনারা অর্ডার করবেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি এমপ্লিফায়ার তৈরি করে পাঠিয়ে দেবো। আর নেওয়ার নিয়ম অবশ্যই বলছি যে প্রথমত 1000 টাকা বিকাশ করতে হবে, বাদ বাকি আপনারা হাতে মাল পাওয়ার পরে টাকা দিয়ে মাল তুলে নেবেন। তো এইভাবে নিয়ম। আর এই সেটে আপনারা দেখতে পাচ্ছেন যে এইভাবে ওয়ারিং করা আছে, খুবই নিখুঁতভাবে ওয়ারিং করা আছে। এগুলো সেটে কোনো হামিং পাবেন না, হামিং বা নয়েজ কোনো কিছুই পাবেন না, নিখুঁতভাবে চলবে একটা বাসার জন্য। বাসার জন্য একটা 12 ইঞ্চি স্পিকার কম, দুইটা 12 ইঞ্চি স্পিকার কম, খুবই সুন্দর চলবে এই এমপ্লিফায়ার দিয়ে। কারণ যেহেতু এখানে আমাদের তামার ট্রান্সফর্মার, অরিজিনাল তামার ট্রান্সফর্মার, এখানে কোনো ভগিচগি নাই, তামার ট্রান্সফর্মার দিয়ে করা আছে। আর 4টা ফিল্টারিং ক্যাপাসিটার দিয়ে করা আছে। এমনিতেই প্রচুর নোট নেয় এগুলো এমপ্লিফায়ার। আসলে বলে সবাই যে 4 ট্রানজিস্টার দিয়ে চলবে না, কিন্তু আমার ট্রান্সফর্মার আসলে লোড দেওয়ার কারণে দুইটা 12 ইঞ্চি স্পিকার খুব ভালোভাবে বাজে। তো একটা বাজালে ইনশাল্লাহ পারফেক্ট পাবেন সাউন্ড। একটা বাজানোর নিয়ম আসলে, একটা বাজাবেন খুবই সুন্দর সাউন্ড পাবেন, ফুল রেঞ্জতে বাজাবেন, সাউন্ড ফাটবে না। তো দেখেন আমি একটু সেট চালু করে আপনাদের দেখাই। দেখেন সেটটা যে চালু করলাম, সেটে কোনো হামিং বা নয়েজ আপনারা যে সেট চালু করলাম কিছু বুঝতে পারবেন না। রুমের মধ্যে আপনি কান থেকে দিলেও বুঝতে পারবেন না। আমি আগেই বলছি, আমি স্পিকারে কান লাগিয়ে দিলেও আপনারা বুঝতে পারবেন এটা আমার স্পিকার। দেখেন আমি আবার হয়তো মনে করবেন যে ভাই সেটা সাউন্ড দেওয়া নাই, দেখেন সেটা কিন্তু সব কিছু দেওয়া আছে, দেখেন ঠেকে দেওয়া আছে, দেখেন কোনো কিছুই পাবেন না, কোনো নয়েজ পাবেন না, সেটা কোনো নয়েজ পাবেন না। তো একটা ব্লুটুথ চালু করে দিলাম। আর এখানে দুইটা লাইটিং দেওয়ার নিয়ম হলো, এখানে যে টানা ভলিউম থাকে আমি ওটা দিই না, কারণ টানা ভলিউম যাদেরকে দিছিলাম সবাই বলছে ভাই টানা ভলিউমটা আমার ঘ্যার ঘ্যার করতেছে অথবা সাউন্ড ছাড়া দিচ্ছে, যার কারণে আমি আর ওই বিভ্রান্তর মধ্যে মানুষকে ফালাচ্ছি না। আমি এখানে দুই পাশে দুইটা লাইটিং করে দিই, যাতে ওই টানা ভলিউমের কোনো প্রয়োজন নাই। এখানে আমাদের মাস্টার ভলিউম যেহেতু আছে, এখানে টানা ভলিউমের কোনো প্রয়োজন নাই, এটা একটা আলাদাভাবে দেওয়া ছিল, ওটা লাগে না। আর টানা ভলিউম দেওয়ার কারণে সাউন্ডটাও একটু খেয়ে কমে যায়, কারণ এখানে সাউন্ড একটু খেয়ে ফেল দেয়, তো এই জন্য টানা ভলিউমটা আমরা দিই না। তো দেখেন আমি একটু বাজিয়ে দেখাই আপনাদেরকে। পেন ড্রাইভ দিয়ে দিলাম,
Play by USB drive.
সবাই গান বাজাবো না, কপিরাইট।
All the scars let's leave them behind.
তো দেখলেন আস্তে তো বাজালেও দেখেন সাউন্ড কোয়ালিটি কত সুন্দর নিখুঁত, খুবই সুন্দর নিখুঁত সাউন্ড। তো যারা নেবেন অর্ডার করবেন, সারা বাংলাদেশে যে কোনো জেলা থেকে অর্ডার করতে পারবেন। আর এই সেটের রেটটা নিচ্ছি আমি 5000 টাকা, সেটের রেটটা 5000 টাকা। যারা নেবেন অর্ডার করবেন, খুবই সুন্দর একটা সেট, খুবই মজা পাবেন গান বাজিয়ে। আসলে অনেকে বলে ভাই বাংলা সেট হলেও কিন্তু সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর, অসাধারণ সাউন্ড কোয়ালিটি। কারণ তৈরি করার উপর নির্ভর করে এগুলো, ওয়ারিং করার উপর নির্ভর করে। দেখেন এখানে আবার একটা মিক্সারের লাইন করে দেওয়া আছে এখানে। কারণ ভাই বলছিল ভাই আমাকে মিক্সারের লাইনটা করে দিন, হয়তো মাদ্রাসায় আমি বাজাতেও পারি, তো এই জন্য একটা মিক্সারের লাইনও করে দিছি। তো ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করেন, আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।